তুমি যদি তোমার আশেপাশের মানুষজনকে এটা জিজ্ঞাসা করো যে কিভাবে আমি আমার শরীরকে ঠিক রাখবো, সেক্ষেত্রে হয়তো অনেকেই অনেক রকম উপদেশ দিয়ে থাকবে। কেউ বলবে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে সকালে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো, এতে শরীর ভালো থাকে। কেউ বলবে সারাদিনে আধা ঘন্টা ব্যায়াম করার চেষ্টা করো। কেউ বলবে 10 মিনিট প্রাণায়াম করলে শরীর ভালো থাকে। কেউ বলবে হেলদি খাবার দাবার খাও, সবুজ শাকসবজি খেলে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব কিছুই পাওয়া যায়। তো এইগুলো মোটামুটি আমরা সবাই জানি। কিন্তু তুমি যদি কাউকে এটা জিজ্ঞাসা করো যে কিভাবে আমি আমার মেন্টাল হেলথকে ঠিক রাখবো, সেক্ষেত্রে হয়তো উপদেশ দেওয়ার মানুষজন খুবই কম কিংবা নেই বললেই চলে। কিন্তু তুমি যদি তোমার মেন্টাল হেলথকে ঠিক রাখতে না পারো, তাহলে কখনোই তোমার শরীর ঠিক থাকবে না, তুমি নিজে কখনোই ঠিক থাকতে পারবে না। সেই কারণেই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে ইয়াং জেনারেশনদের জন্য এবং ইয়াং জেনারেশনের পরের জেনারেশনের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অনেক মানুষ এমন আছেন যারা 40 পেরোনোর পরেও কখনোই নিজেকে সুখী বা একজন শান্তিময় মানুষ বলে গণনা করতে পারছেন না। কেন? কারণ তারা তাদের মেন্টাল হেলথকে ঠিক রাখতেই পারছে না। আর যেহেতু তাদের mental health ঠিক নেই, সেই কারণেই তারা মানসিক সুখ শান্তি অর্জন করতে পারছেন না। মানসিক সুখ শান্তি তুমি যদি না পাও, তাহলে আস্তে আস্তে তোমার শরীরটাও ভেঙে যাবে। ম্যাক্সিমাম টাইম তুমি বোর ফিল করবে, ম্যাক্সিমাম টাইম তুমি একলা ফিল করবে, তোমার কোনো কিছুই ভালো লাগবে না, তোমার সবসময়তেই যেন খারাপ লাগছে, কোনো কিছুই যেন তোমার মতো হচ্ছে না, সব কিছু যেন পাল্টে যাক এটা তুমি চাইছো, এমন মনে হবে। এমনও মনে হতে পারে যে আমি এখান থেকে চলেই যাব, মানে পৃথিবী ছেড়ে হয়তো চলেই যাবো, এরকমও মনে হতে পারে। আস্তে আস্তে তুমি ডিপ্রেশনে চলে যাবে, ফ্রাস্ট্রেশনে ভুগবে তুমি, অ্যাংজাইটিও হতে পারে। তো সেই কারণে মেন্টাল হেলথকে ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো এখনকার সমাজে বা বর্তমান সমাজে mental health সম্বন্ধে বোঝানোর মানুষ খুবই কম। হ্যাঁ, এখনও খুবই কম মানুষজন আছেন যারা mental health সম্বন্ধে বোঝেন এবং কাউকে বোঝাতে পারবেন। কারণ আগের জেনারেশনের যে মানুষরা তারা এই ধরনের সমস্যায় ভোগেইনি, তাই তারা এই বিষয়ে কোনো রকম চর্চা করতেই পারেন না, কারণ ওনারা বোঝেন না, ওনারা ওনাদের জায়গায় যথেষ্ট ঠিক আছেন, তাই ওনাদেরকে বোঝাতে যাওয়াটাও কিন্তু তোমারই ভুল। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড সমস্যার সমাধান পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত যদি দেখতে থাকো তাহলে আস্তে আস্তে একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং একটা সময়ের পর নিজের বুদ্ধির জোরে নিজের সমস্যার সাথে সাথে বাকিদের সমস্যারও সমাধান করতে পারবে। হ্যাঁ, আমি কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে নাও এবং ভিডিওটি দেখতে থাকো। সো আজকের এই ভিডিওতে আমি 5টা এমন পয়েন্ট বলবো, খুব সিম্পল এই পয়েন্টগুলো আগেও হয়তো শুনেছো কিন্তু কেউ ভালো করে বুঝিয়ে বলেনি, তাই হয়তো নিজের মধ্যে অ্যাপ্লাই করতে পারোনি, আর সেই কারণে হয়তো তুমি মানসিক সুখ শান্তি অর্জন করতে পারোনি। তবে এটা তোমার ভুল নয়, পৃথিবীতে 90% মানুষ আছে যারা এই কথাগুলো হয়তো শুনেছে, কেউ না কেউ কখনো বলেছে, কিন্তু কখনোই তারা নিজের মধ্যে অ্যাপ্লাই করতে পারেনি। কিন্তু তোমাকে ওই 90% মানুষের মধ্যে থাকলে চলবে না, তোমাকে 10% মানুষের মধ্যে আসতে হবে যারা এগুলো নিজের মধ্যে অ্যাপ্লাই করে, এই 5টা পয়েন্ট নিজের মধ্যে অ্যাপ্লাই করে নিজেকে সুখ শান্তির সাগরে ভাসিয়ে ফেলেছে। ফার্স্ট পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু খুব সিম্পল পয়েন্ট, যত তাড়াতাড়ি পারবে নিজের অতীতকে ভোলার চেষ্টা করবে। যত তাড়াতাড়ি তুমি তোমার অতীতকে ভুলে যাবে ততই তুমি বর্তমানে সুখী থাকতে পারবে। আর বর্তমানে সুখী থাকলেই তোমার ভবিষ্যৎটাও সুন্দর হবে, কারণ তুমি যখন বর্তমানে সুখী থাকবে, তোমার ব্রেন যখন স্থির থাকবে, তখনই তুমি তোমার বর্তমান কাজে ফোকাস করতে পারবে। তুমি যদি স্টুডেন্ট হও ভালোভাবে পড়াশোনা করতে পারবে, তুমি যদি জব করছো তাহলে জবে ইনক্রিমেন্ট করতে পারবে, সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তো যাই করছো না কেন তুমি সেটার উপর ভালোভাবে ফোকাস করতে পারবে। কিন্তু যদি তোমার অতীত তোমাকে বারবার পড়ে পড়ে খায়, সেক্ষেত্রে কিন্তু তুমি বর্তমানটাকে তো নষ্ট করছোই করছো, মানে অতীত তো নষ্ট করেছোই, বর্তমানও নষ্ট করছো এবং ভবিষ্যৎটাও নষ্ট করছো। কারণ বর্তমানে তুমি যে স্টেপসগুলো নেবে সেটাই তোমার ভবিষ্যতের ফলাফল হবে। ঠিক আছে? এবার অনেকেই বলবে যে অতীতকে ভোলা অত সহজ নয়। একদম ঠিক কথা, অতীতকে ভোলা অত সহজ নয়। কিন্তু অতীতকে ভোলার জন্য আমি তোমাকে দুটো টিপস দেবো, খুব সহজ, ভালোভাবে বোঝার চেষ্টা করো। ফার্স্ট, যদি তুমি অতীতে এমন কোনো কাজ করে থাকো যে কাজটাতে তোমার জন্য কারো ক্ষতি হয়েছে, ইয়েস, তোমার জন্য কারো ক্ষতি হয়েছে, তাহলে তুমি যদি এখন অনুশোচনা করছো, যদি তুমি বুঝতে পেরে গেছো যে না আমার জন্যই ক্ষতি হয়েছে, আমি সত্যিই ভুল করেছি, তাহলে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে পাট চুকিয়ে দাও। যদি পারো তাহলে ক্ষমা চেয়ে নাও, যদি না পারো যে না তার কাছে যাওয়া যাবে না, ক্ষমা চাওয়া যাবে না, বা এমন কিছু কাজ করে ফেলেছি সেখানে গিয়ে আমার ক্ষমা চাওয়া সম্ভবই নয়, সেই জায়গাটায় নেই, সেই পরিস্থিতি নেই, কিচ্ছু নেই, তাহলে অ্যাটলিস্ট ভগবানের কাছে ক্ষমা চেয়ে নাও। ভগবানকে বলো সত্যি আমার দ্বারা ভুল হয়েছে, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমাকে মাফ করে দাও। ভগবান কিন্তু এটা যখন বুঝতে পারবে যে তুমি সত্যিই অনুতপ্ত, তখন কিন্তু তোমার যে অতীতের কর্ম তুমি করেছিলে তার যে ফলাফল তুমি পেতে, মানে তোমার সাথে যে খারাপ হতো, তোমাকে যে শাস্তি দেওয়া হতো, সেটা কিন্তু 90% কমে যাবে যদি তুমি সত্যিকারের ভিতর থেকে অনুতপ্ত হও তাহলে। আর যদি ব্যাপারটা এমন হয় যে তোমার সঙ্গে খারাপ কাজ করা হয়েছে বা তোমার ক্ষতি হয়েছে, তাহলে এটাকে একটা এক্সপিরিয়েন্স হিসাবে মেনে নাও। ভগবদ্গীতায় লেখা আছে এই পৃথিবীতে যা কিছু হয় সব কিছু ভালোর জন্যই হয়। তাই এটা তুমি এখন বুঝতে পারবে না, তবে অবশ্যই তুমি একটু অতীতকে ঘেঁটে দেখো, দেখবে ম্যাক্সিমাম জিনিস তোমার ভালোর জন্যই হয়েছে। যেটা তোমার ভালোর জন্য হয়নি সেটা তুমি আজকে বুঝতে পারছো না, 10 বছর 20 বছর পরে গিয়ে দেখবে অবশ্যই তোমার সঙ্গে ভালোর জন্য হয়েছে।
সেটা প্রত্যেকটা মানুষ স্বীকার করে, কিন্তু এখন এটা স্বীকার করাটা খুব দরকার। তুমি যদি এখন স্বীকার করতে পারো যে হ্যাঁ, যা কিছু হয় ভালোর জন্য হয়, আমার সাথে যেটা হয়েছে খারাপ হয়েছে, কিন্তু হ্যাঁ এটা আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, আমি একটা অভিজ্ঞতা নিয়েছি, তাহলে তুমি খুব ভালো থাকতে পারবে। এই দুটো পয়েন্টের দ্বারা তুমি অতীতকে ভুলে যেতে পারো এবং অতীতকে ভুললেই বর্তমানে ফোকাস করতে পারবে, বর্তমানে ফোকাস করতে পারলেই ভবিষ্যৎ সুন্দর হবে। সেকেন্ড পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে শেখো। পৃথিবীর বহু মানুষ আছে যারা কখনোই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে পারে না। পৃথিবীর মধ্যে যে আবহাওয়া জলবায়ুর পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু মানুষের জন্যই হচ্ছে। মানুষ এত পরিমাণে নোংরা তৈরি করছে, এত পরিমাণে প্লাস্টিক ইউজ করছে, এত পরিমাণে ডাস্ট ইউজ করছে, তার কারণেই কিন্তু আবহাওয়া জলবায়ুর পরিবর্তন হচ্ছে। তাই নিজের দোষটা স্বীকার করো এবং আবহাওয়া জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে সেটা তুমি একা কখনোই রুখতে পারবে না। যদি পারো চেষ্টা অবশ্যই করো, যদি না পারো তাহলে এটাকে মেনে নাও। আবহাওয়া জলবায়ুকে যেমন মেনে নিচ্ছ তেমনভাবেই তোমার সাথে যা কিছু ঘটছে বা আশেপাশে যা কিছু ঘটছে, পরিবর্তনকে যত তাড়াতাড়ি মানতে পারবে তত তাড়াতাড়ি তুমি ভালো থাকতে পারবে। অনেক সময় অনেক মানুষকে আমি দেখেছি খুব ছোট ছোট সিচুয়েশন, সেই সিচুয়েশনগুলোকেও সে দোষারোপ করতে থাকে, সেগুলোকে কখনোই সে কন্ট্রোল করতে পারে না। ঘরের মধ্যে দেখবে এমন এমন ছোট ছোট জিনিস হয়, হয়তো জাস্ট তোমার পায়ে লেগে এক বালতি জল ছিল সেটা পড়ে গেল, বালতিটা ভেঙে গেল, তো সেটা নিয়ে একটা এমন সিন ক্রিয়েট হচ্ছে যেন আধা ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা ধরে ওটা নিয়ে ঝামেলা চলছে। কোনো দরকার নেই, তোমার ভুল তুমি তাকে বলো, হয়তো তোমার মা আসছে ছুটে কিংবা তোমার সামনে কেউ একজন আসছে যে কেন এটা করলি, তুই দেখে চলতে পারিস না, এটা সেটা, বলো হ্যাঁ সত্যি আমার দেখে চলা হয়নি, আমি ভুলে গেছিলাম, ঠিক আছে ঠিক আছে। তুমি যত তাড়াতাড়ি নম্র ভাব করবে তত তাড়াতাড়ি সিচুয়েশনটা কন্ট্রোল হয়ে যাবে। কিন্তু তুমি যদি তাকে আবার বলো কেন তুমি এখানে রাখলে জলটা, ওখানে কেন রাখলে না, এই জলটা এখানে ছিল না, এটা সেটা, তাহলে কিন্তু আরও সিচুয়েশন বড় হবে, সমস্যা বড় হবে। তাই পরিবর্তনকে যত তাড়াতাড়ি পারবে অ্যাকসেপ্ট করো, ভালো থাকো। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু এটা করার চেষ্টা করে, বা অনেক মানুষ জানে বা চেষ্টা করে না, কিন্তু তারা পারেও না। অ্যাটলিস্ট 10% মানুষ থাকে, ওই 10% মানুষের মধ্যেই তোমাকে আসতে হবে এবং তোমাকে সুখে থাকতে হবে। বুঝতে পারা গেল? 3 নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সবাইকে কখনোই সন্তুষ্ট করতে যাবে না। আমি অনেক মানুষকে দেখেছি যারা সবাইকে সন্তুষ্ট করতে যায়, সবাইকে ভালো রাখতে চায়, কখনো পারবে না, সম্ভবই নয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা মানে ভারতবর্ষ তো এমনিই একটা বৈচিত্র্যময় দেশ, এখানে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের পোশাক আশাক, বিভিন্ন ধরনের খাবার, ঠিক আছে। তাই কখনোই ও ওটা যেটা করছে সেটা তোমার থেকে যদি আলাদা হয় তার মানে ও ঠিক বা ও ভুল, তুমি ঠিক বা তুমি ভুল নয়। এটা ও ওর জায়গায় ঠিক, তুমি তোমার জায়গায় ঠিক। এই সিম্পল কনসেপ্টটা বুঝতে পারলেই তোমার জীবনে কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, আর সবাইকে কখনোই সন্তুষ্ট করতে যাবে না, কারণ তোমার এটা কাজই নয়, তোমার এটা দায়িত্ব নয়, তোমার এটা কর্তব্য নয় যে সবাইকে সন্তুষ্ট করতে পারবে তুমি। হ্যাঁ, পারবে না, কখনোই সম্ভব নয়। আমার এই চ্যানেলে আমি যেসব ভিডিওগুলো বানাই, অনেকজন আছে যারা নোংরামি নোংরামি খিস্তি দিয়ে অনেক ধরনের ভিডিও বানায়, তারা কখনো এসে আমার চ্যানেল দেখে না, এবং দেখলেও তারা বলে যে এগুলো কী কন্টেন্ট, এগুলো কোনো কন্টেন্ট হলো নাকি? ঠিক আছে, তারা তার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক, তা বলে আমি ওদের মতো করেও কন্টেন্ট বানাতে যাবো না, বা ওরা এসে আমার চ্যানেলে মজা পাবে না, কারণ আমি এখানে এন্টারটেনমেন্ট বা কমেডি বা মানুষ হাসাই না, আমার এটা কাজ নয় সবাইকে হাসিয়ে বেড়ানো, ঠিক আছে। হ্যাঁ, কেউ একজন করছে তাকে আমি অ্যাপ্রিসিয়েট করি যে ঠিক আছে ও মানুষকে হাসাচ্ছে, ভালো লাগছে, ঠিক আছে ভালো দেখো, কোনো অসুবিধা নেই।
সবাইকে সন্তুষ্ট করা আমার কাজ নয়, তোমার কাজ নয়, এটা বুঝতে হবে। কিন্তু তোমার আশেপাশের যে মানুষগুলো আছে বা তোমার সঙ্গে যে মানুষগুলো আছে তাদেরকে তুমি সন্তুষ্ট করতে পারো, তুমি ভালো রাখতে পারো, এগুলো তোমার দায়িত্বের মধ্যে পড়ে, তাই চেষ্টা করবে এটা, ঠিক আছে? কিন্তু সবাইকে নয়, বোঝা গেল? 4 নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, নিজের ভাগ্যের ওপর দোষারোপ করা বন্ধ করো। যেদিন তুমি নিজের ভাগ্যের ওপর দোষারোপ করা বন্ধ করবে সেই দিন থেকে তুমি ভালো থাকতে শুরু করবে। একটা কথা মাথায় রাখবে, তুমি যা কিছু করছো সেটা কিন্তু তোমার আগে থেকে ভাগ্যে লিখন থাকতে পারে, বা তুমি এখানে যে এসে কর্ম যে করছো সেই কর্ম তুমি যত ভালো করে করতে পারবে তত ভালো তোমার সাথে হবে। এখন তুমি যদি দোষারোপ করো, কেন আমার গরিব ঘরে জন্ম হলো, কেন আমি ওটা পেলাম না, মাত্র 1 নম্বরের জন্য আমি স্কলারশিপ পেলাম না, কেন আমার সাথে পরীক্ষার আগে শরীর খারাপ হয়ে গেল, এই কেন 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 তুমি যত করতে থাকবে ততই তুমি খারাপ থাকবে। কেন সরে দাও, তোমার থেকেও খারাপ যে মানুষগুলো আছে তাদের থেকে মোটিভেশন নাও যে তুমি হয়তো এমন একটা ঘরে জন্মগ্রহণ করেছো দুবেলা খেতে পারছো, কিন্তু এমনও মানুষ আছে যারা একবেলাও খেতে পায় না, 3 দিন 4 দিন ধরে খেতেও পায় না। তুমি তো খেতে পারছো, তোমার দুটো চোখ আছে, তোমার দুটো হাত পা সব কিছু আছে, খুব ভালো আছো, তুমি সুস্থ আছো, কিন্তু পৃথিবীর অনেক মানুষ আছে যাদের হাত পা সতেও নেই, জন্ম থেকে হাত নেই পা নেই। তা তারা কি যদি কেন কেন করে, সবাই যদি কেন কেন করে তাহলে কখনোই তারা সুখী থাকবে না। নিজের ভাগ্যের উপর দোষারোপ করা বন্ধ করো, যা দিয়েছে ভগবান সেটাকেই হাসি মুখে মেনে নাও, ভালো থাকতে পারবে। এগুলো খুব কড়া কঠিন আমি জানি, কিন্তু তুমি যদি আজ থেকে অ্যাপ্লাই করতে শুরু করো, তুমি যদি আমার কথাটা শুনে নাও যে দাদা যেগুলো বলছে ঠিকই বলছে, আমি জাস্ট অ্যাপ্লাই করি, দাদা নিজের জন্য বলছে না আমাদের জন্যই বলছে, একটু অ্যাপ্লাই করার চেষ্টা করি, দেখি যে আমি পারবো কিনা। এক মাস চেষ্টা করো, দেখবে আস্তে আস্তে এগুলো তোমার মধ্যে ঢুকে যাচ্ছে, তোমাকে তখন আর চেষ্টা করে এগুলো করতে হবে না, তোমার ব্রেনের মধ্যে এই ধরনের পজিটিভ থিঙ্কিং আসবে এবং তুমি ভালো থাকতে পারবে, আমি তোমাকে কথা দিলাম, ঠিক আছে? 5 নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, নেভার গিভ আপ একটা অ্যাটিটিউড রাখো। অনেক মানুষ থাকে যারা বহুবার চেষ্টা করার পরে বিফল হয়ে যায় আর মনে করে যে আমার দ্বারা আর হবে না, ঠিক আছে? তো তারা তো তাও ঠিক আছে, কিন্তু কিছু মানুষ এমন আছে যারা একবার দুবার চেষ্টা করে বা চেষ্টা না করেই তারা একদম সফল হওয়ার স্বপ্ন দেখে। সম্ভব নয়। এই পৃথিবীতে তোমরা এসেছো বা আমরা সবাই এসেছি কি করতে? কর্ম করতে। কর্ম যত ভালো করতে পারবো তত ভালোই আমাদের জীবনটা সুখ শান্তিতে ভরে উঠবে, তাই না? এমনটা যদি হয় যে তোমার একটা বন্ধু আছে 5বার চেষ্টা করে সে পেয়ে গেছে, তুমি 10 বার চেষ্টা করে পাওনি, তার মানে এমনটা নয় যে তুমি পাবে না, কিন্তু তোমাকে হয়তো 15 বার চেষ্টা করতে হবে, হতেই পারে। আমার মা আমাকে ছোটবেলায় একটা কথা বলতো যে দেখ তোর, আমার অনেক কিছু থাকতো যখন আমার ব্রেনের সাথে সাথে না, অ্যাকচুয়ালি আমি যখন পড়াশোনা করতাম, মানে এভরি টাইম এটা আমার এখন হয়ে গেছে, আমি এখন বুঝতে পারি এটা, আগে ছোটবেলায় বুঝতে পারতাম না। আমার মাথার মধ্যে সবসময়তেই, মানে যতক্ষণ আমি ঘুমাই ততক্ষণও ঘুমানোর 8 ঘন্টার মধ্যে ঘুমালেও আমি 3 ঘন্টা স্বপ্ন দেখি, ঠিক আছে? আর বাকি টাইম যতক্ষণ আমি জেগে থাকি ততক্ষণ আমার ব্রেনের মধ্যে অনেক কিছু চলে, সব সময় চলতেই থাকে, ঠিক আছে, সব সময় চলতে থাকে। তো পড়াশোনার সময় এটা হতো ছোটবেলায়, পড়াশোনার সময় পড়াশোনাটা মাথার মধ্যে চলতো, তার সাথে সাথে আরও অনেক ধরনের কনসেপ্ট একসাথে চলতো, অনেক কিছু চলতো। তো সেই কারণে আমি অনেক সময় পড়া ভুলে যেতাম। তো মা বলতো দেখ তোর পড়া মনে রাখতে একটু সময় লাগে, ঠিক আছে, কারো ব্রেন সাফ, তাই হয়তো সে একবার যখন পড়ে একবার পড়াতেই ওর হয়ে যায়, তোকে 5বার পড়তে হবে, যদি 5বার না হয় 10বার পড়তে হবে, 10বার না হলে 50 বার পড়তে হবে, কিন্তু তোকে পড়তে হবে, তোকে রেজাল্ট করতে হবে, বাস।
ওইটাই রেজাল্ট করতে হবে, পড়তে হবে, বাস, আর কিছু না। তাতে 50 বারের জায়গায় 500 বার হলে 500 বার, ও একবার, তোকে 500 বার করতে হবে। আমি এটাই মেনে নিতাম। আর এই থিওরিটাই সবেতেই আমি অ্যাপ্লাই করতাম যে হ্যাঁ, এইটাই আমার গন্তব্যস্থল, যতটা গন্তব্যস্থল আমাকে পৌঁছাতে হবে, সে যেমন করেই হোক। কেউ 1 বছর পৌঁছাবে, আমি 10 বছর পৌঁছাবো, কিন্তু আমাকে পৌঁছাবো, বাস। এই জিনিসটা যখন তুমি মেনে নেবে, নেভার গিভ আপ অ্যাটিটিউড, তখন দেখবে তোমার সত্যি মনে হবে না যে হ্যাঁ ও হয়ে গেল তাহলে আমাদের আর হবে না, মানে ব্রেনের মধ্যে চাপ পড়বে না, কিছুই হবে না, ঠিক আছে ও হয়ে গেল হয়ে গেল, আমি আর একটু দেরি করে যাবো, কিন্তু আমি যাবো, বাস। আমি চেষ্টা করছি, নিজের মধ্যে কাজ করছি, নিজের উপর নিজেকে ডেভেলপ করছি, নিজের উপরে কাজ করেই যাচ্ছি, আর কিছুই না। তো এই 5টা কোয়ালিটি নিজের মধ্যে ডেভেলপ করো, 5টা পয়েন্ট নিজের মধ্যে নিয়ে এসো, 5টা বিষয়ে ফোকাস করো, অটোমেটিক তোমার মানসিক চাপ কমে যাবে এবং ব্রেন ডেভেলপ হবে, তোমার mental health স্ট্যান্ডার্ড হয়ে উঠবে, mental health ভালো থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। কোন পয়েন্টটা তোমার বেশি ভালো লাগলে নিচে কমেন্টে জানাও, এই বিষয়ে তোমার মতামত কি কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা লাইক করো, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, টাটা, ঠিক আছে, thank you, ভালো থেকো, ভালো রেখো।